এ গরিব অসহায়ের কণ্ঠ নওশাদ ভাইজান জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। এ আমাদের সঙ্গে রাম, এ সঙ্গে রাম, এ নওশাদ ভাইজান এগিয়ে চলুন, আমরা তোমার সাথে আছি।
চলছে, চলবে। চলছে, চলবে।
নওশাদ ভাইজান এগিয়ে চলুন, আমরা তোমার সাথে আছি। ইনকিলাব, ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ। এ গরিব অসহায়ের বন্ধু নওশাদ ভাইজান জিন্দাবাদ। এ দলিত আদিবাসীর বন্ধু নওশাদ ভাইজান জিন্দাবাদ। এ শ্রমজীবী মানুষের স্বার্থে লড়ছে নওশাদ ভাইজান জিন্দাবাদ। এ ওয়াকফ সম্পত্তি বাঁচাতে লড়ছে নওশাদ ভাইজান জিন্দাবাদ। এ পরিযায়ী শ্রমিকদের উপর জুলুম হচ্ছে, তার নির্যাতনের বিরুদ্ধে লড়ছে নওশাদ ভাইজান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব।
জিন্দাবাদ।
বলেছিলাম না, রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলছি, আপনি তো রাজ্যের পুলিশ মন্ত্রী, একবার বাঘের বাচ্চাটাকে আটকে দেখান না। মঞ্চে এসেছেন তিনি, বিধানসভার বাইরে আর বিধানসভার ভেতরে তার লড়াইয়ের কথা বলবেন। পাহাড় থেকে জঙ্গল আর পাহাড় থেকে সাগর আর সাগর থেকে জঙ্গল মহল ছুটে বেড়াচ্ছে আদিবাসী, দলিত, মতুয়া, সংখ্যালঘু মানুষের অধিকার রক্ষার লড়াই। এ লড়াই আজকে আমাদের হারোয়া রক্তদান শিবিরের মধ্য দিয়ে আমরা করছি। আগামীতে আরো বৃহৎ বৃহৎ আন্দোলন এই হারোয়ার মানুষ দেখতে পাবে। যে কথাটা বলছিলাম, আমরা বলছিলাম 2024 সালে আপনারা দেখলেন, ভারতবর্ষের মানুষ দেখলেন, নরেন্দ্র মোদী আর অমিত শাহ কি বললেন? রাম মন্দির, রামকে সামনে রেখে, আমিও একটা হিন্দু পরিবারের ছেলে, আমারও ধর্ম হিন্দু, আর আমার রাম হৃদয়ে থাকবে, আর আমার রামকে রাস্তায় নিয়ে এসে তিনি বিক্রি করছেন। আর এই ভারতবর্ষের মানুষ ধর্মনিরপেক্ষ মানুষ, কারণ বিজেপি 2014 সালে বলেছিল বছরে 2 কোটি বেকারের চাকরি দেব, পেট্রোল ডিজেলের দাম অর্ধেক হয়ে যাবে, গ্যাসের দাম অর্ধেক হয়ে যাবে, আর বলেছিল জিরো ব্যালেন্সে 15 লক্ষ করে টাকা ঢুকবে। আমরা ভুলে যাইনি। আর যখন এই ভারতবর্ষের মানুষ 2 কোটি বেকারের চাকরির দাবি করছে, তখন নরেন্দ্র মোদী বলছে চাকরি টাকরি ছাড়ুন, ধর্মের আফিম খান। বলছে আব কি বার 400 পার। আর ভারতবর্ষের মানুষ দেখলেন যে পেটে খিদে, ঘরে বেকারের জ্বালা, নরেন্দ্র মোদী আর অমিত শাহর গালে থাপ্পড় মেরে বুঝিয়ে দিলেন, আপকি বার 400 পার নয়, এদেশ মুসলমানের দেশ, এদেশ হিন্দুর দেশ, এদেশ খ্রিস্টানের দেশ, এদেশ জৈনর দেশ, এদেশ আদিবাসী দলিতের দেশ, সব ধর্মের মানুষ থাকেন, এদেশ ধর্মনিরপেক্ষ দেশ। বিজেপির গালে থাপ্পড় মেরে 240-এ থামিয়ে দিয়েছেন। আর আমার বিজেপির মানস কন্যা, আরএসএস এর মানস কন্যা আমার মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি রেড রোডে নামাজের সময় বোরখা পরে হিজাব পরে তিনি ইনশাআল্লাহ সুবহানাল্লাহ করে, আর পশ্চিম বাংলার মুসলমান মানুষ তিনি বলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে বিজেপিকে রুখবে। আর মমতা বন্দ্যোপাধ্যায় রাষ্ট্রীয় কোষাগার থেকে 400 কোটি টাকা খরচ করে দীঘাতে জগন্নাথ মন্দির তৈরি করলেন। কার টাকা? এই রাজ্যের মুসলমান আমার ভাইদের টাকা, আমার হিন্দুর ভাইদের টাকা, খ্রিস্টান, জৈন, আদিবাসী, দলিতদের টাকা। আর আমার মুসলমান ভাইরা যখন ঈদের পরে দীঘায় গেছেন, দীঘার পুলিশ তাদেরকে ফতোয়া দিয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন করতে এসেছেন, কেউ যেন ঘরের বাইরে না বেরোয়, মাছ মাংস যেন না খায়। আর আমার সায়নী দিদি বলেছিলেন, রাম মন্দির যখন তৈরি হয়, বেকার যুবকরা কি তাহলে রাম মন্দিরে গিয়ে বাটি নিয়ে বসবেন, ভিক্ষে করবেন? আমরা বলতে চাইছি, সায়নী দিদি, আপনার তো পাশেই আপনার বিধানসভা, লোকসভা যাদবপুর, আপনি বলুন না মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমরা বলিনি, আপনি বলেছিলেন। আপনি কি বলেছিলেন? আপনি বলেছিলেন যে রাম মন্দিরের ওখানে বেকার যুবকরা কি বাটি নিয়ে বসবে? তাহলে দীঘার জগন্নাথ মন্দিরে এই বাংলার 26,000 আমার শিক্ষকরা রাস্তায় বসে রয়েছে, তাদের হকের চাকরি চলে গেল। আর এই বাংলার কোটি কোটি যুবক কাজের জন্য তারা পরিযায়ী শ্রমিক হিসেবে তারা আমার বাংলার বাইরে চলে যায়। আর প্রতিদিন এই বসিরহাট, এই হারোয়ার প্রত্যেকটা জানাজার নামাজে নামাজ আমরা শুনতে পাই, আর ডেড বডিটা কফিন হয়ে ফিরে আসে। আমার নওশাদ সিদ্দিকী বলেছে প্রত্যেকটা রাজ্যে নোডাল অফিসার নিয়োগ করতে হবে। এই বাংলা থেকে পরিযায়ী শ্রমিক কারা কারা কাজে যায় তাদের নামে।